আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত চোর ধরুন চোরকে সাহসা করুন চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ আল্লাপাক রব্বুল আলামিন আমাদের সকলকে এন দান করেছেন কোরআন করিম দান করেছেন তো এই কোরআনের মধ্যে একটি আয়াত আছে এই আয়তে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতন এক লক্ষ তিরিশ হাজারবার যদি কেউ পড়ে তাহলে যে ব্যক্তির চুরি করেছে সেই ব্যক্তির এমন শাস্তি হবে আল্লাহ আকবার এমন শাস্তি হবে সে অসুস্থ হয়ে যাবে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে তার কঠিন পরিস্থিতি তৈরি হবে ইনশাআল্লাহ তো আসুন আমরা এই ব্যাপারটি একটু আলোচনা করি তো প্রথমে আপনাকে উজু করতে হবে বিস্মিল্লা সশুরা ফাতে একবার পড়তে হবে বিস্মিল্লা সশা একলাস তিনবার পাঠ করতে হবে কয়েকবার দূরস্বরী পাঠ করার পরে লাই লাং তাসো হানিমিন এটা পড়তে হবে এটা যখন একশোবার হয়ে যাবে প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে ফার্স্টে যাবে এইভাবে আপনি এটা পড়বেন তো সম্মিলিত ভিউয়ার্স এটা তো একা পড়া যায় না আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে আলহামদুলিল্লাহ নামাজি লোক থাকলে আপনারা পড়তে পারেন কোনো অসুবিধা নেই আর যদি মনে করেন আপনাদের সুবিধার্থে আর যদি মনে করেন আপনাদের লোক নেই বা পড়তে সময় পাচ্ছেন না তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্র ছাত্রদের মাধ্যমে কোচে বাচ্চাদের মাধ্যমে ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ যদি যোগাযোগ করতে চান আমি নাম্বারটা পরে বলে দেব। তো বিষয়টা হচ্ছে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে এভাবে পড়ার পরে আপনি দোয়া করবেন দোয়ার পূর্বে আবারও বিসমিল্লা শহর সোরাফাতে একবার সোরা এক মাস তিনবার কয়েকবার দুরশুরে পাঠ করার পরে আপনি এভাবে দোয়া করবেন তো দোয়া করলে ইনশাআল্লাহ কী হবে আপনার মালটা যেদিন থেকে পরবেন এদিন থেকে নিয়ে তিন দিনের ভিতরে যে চুরি করেছে সে মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ তো এটি আমাদের হাতে প্রমাণ আছে অসংখ্য প্রমাণ আছে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক দিনে খতম পড়াচ্ছি অসংখ্য প্রমাণ আছে যে আমাদের মাধ্যমে পড়ার কারণে তারা তাদের মাল ফেরত পেয়েছেন আলহামদুলিল্লাহ তো আমরা যোগাযোগ করতে চাই এই নাম্বারে যোগাযোগ করবো জিরো ওয়ান সিক্স ফোর থ্রি ডাবল তো আজকে মতো এই পর্যন্তই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি বিদায় নিচ্ছি আসসালামু আলিকুম রহমতুল্লা